সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে N H talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। সন্দেশখালীকে বড় ইস্যু বানাচ্ছে বিজেপি, জাতীয় সম্মেলনে রাজনৈতিক প্রস্তাব পাশ, বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালীতে তৃণমূল নেতাদের দ্বারা মহিলাদের উপর অত্যাচারকে একটি বড় ইস্যু করে তুলছে। শুধু রাজ্যের রাজনীতিতে নয়, দেশের রাজনীতিতেও সন্দেশখালীতে নারী নির্যাতনের বিষয়টি অনুরণিত হতে শুরু করেছে। দিল্লিতে বিজেপির দুদিনের জাতীয় সম্মেলনে সন্দেশখালীতেও মহিলাদের উপর অত্যাচারের প্রসঙ্গ উঠেছিল। বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা, বিজেপি নেতা তথা প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের বক্তৃতায় সন্দেশখালীর উল্লেখ করা হয়েছিল। অধিবেশনে উপস্থাপিত রাজনৈতিক প্রস্তাবে সন্দেশখালীর ঘটনাকে স্বাধীন ভারতের ভয়াবহ ঘটনা হিসেবে আখ্যায়িত করা হয়েছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও সন্দেশখালীর ঘটনায় মন্তব্য করে বলেছেন, এই ঘটনাকে তিলে তিলে বানানো হচ্ছে। বিজেপির পেশ করা রাজনৈতিক প্রস্তাবে সন্দেশখালীর ঘটনার উল্লেখ করা হয়েছে। বিজেপি বলছে, সন্দেশখালী থেকে ভয়ঙ্কর সব অভিযোগ আসছে। এমন হৃদয় বেদারক ঘটনা স্বাধীন ভারতে আগে কখনো শোনা যায়নি। এটা শুধু রাজ্যের জন্যই নয়, সমগ্র মানব জাতির জন্য লজ্জার বিষয়। প্রস্তাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলকে লক্ষ্য করে ঘটনার তীব্র নিন্দা করা হয়েছে। অবিলম্বে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। দ্বিতীয় প্রস্তাবটি তুলে ধরেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিজেপির অন্যতম শীর্ষ নেতা অমিত শাহের প্রস্তাবে বলা হয়েছে, পশ্চিমবঙ্গে বিজেপি কর্মীদের আতঙ্কিত করছে তৃণমূল কংগ্রেস, সহিংসতা ছড়িয়ে বিরোধীদের চুপ করা হচ্ছে। সন্দেশখালীতে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। সন্দেশখালীর ঘটনার উদাহরণ দিয়ে অমিত শাহ বলেন, ইন্ডিয়া জোটের দলগুলো হিংসার রাজনীতি করছে। উল্লেখ্য, তৃণমূল নেতা শেখ শাহজাহান ও তার সহযোগীদের বিরুদ্ধে সব বিস্ফোরক অভিযোগ আনা হয়েছে। শনিবার গণধর্ষণের মামলা দায়ের করা হয়। অভিযুক্ত শিবু হাজরাকে গ্রেপ্তার করা হয়েছে। মহিলা অভিযোগ করেছিলেন যে তৃণমূল নেতারা তাদের যৌন হেনস্থা করেছে। রাতে তাকে দলীয় কার্যালয়ে রাখা হয়। অবশ্যই সন্দেশখালী যেতে পারবেন শুভেন্দু, তবে বিরাট পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের। সন্দেশখালী যেতে পারবেন শুভেন্দু অধিকারী, তবে যেসব এলাকা থেকে একশো চুয়াল্লিশ ধারা তুলে নেওয়া হয়েছে শুধুমাত্র সেখানে যেতে পারেন শুভেন্দু। এদিন সন্দেশখালী যেতে চেয়ে শুভেন্দুর করা মামলার প্রাথমিক পর্যবেক্ষণে এমনটাই জানালেন বিচারপতি কৌশিক চন্দ। পাশাপাশি সন্দেশখালী নির্দিষ্ট কোন জায়গায় শুভেন্দু যেতে চান সেই নিয়েও বিকেল তিনটের মধ্যে তার মতামত জানানোর নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। গত বৃহস্পতিবারই সন্দেশখালী ঢুকতে বাধা দেওয়া হয় শুভেন্দু অধিকারীকে। একশো চুয়াল্লিশ ধারার নিয়ম মেনে মাত্র তিনজন বিজেপি বিধায়ককে নিয়ে সন্দেশখালী যেতে চেয়েছিলেন শুভেন্দু, তবে পুলিশ অনুমতি দেয়নি। এর আগে মঙ্গলবারও সন্দেশখালী যাওয়ার চেষ্টা করেন শুভেন্দু অধিকারী, কিন্তু দুবারই আটকে দেয় পুলিশ।
সেই ঘটনার চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতেই কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন শুভেন্দু। তার অভিযোগ ছিল, যেখানে আগেই আদালত একশো চুয়াল্লিশ ধারা বাতিল করেছে, সেখানে তারপরও পুলিশ একশো চুয়াল্লিশ ধারা জারি করে তার পথ আটকেছে। তবে তৃণমূল নেতাদের সেখানে অবাধে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। গত শুক্রবার বিচারপতি কৌশিক চন্দ্রের এজলাসে মামলা দায়ের করেন শুভেন্দু অধিকারী। সোমবার এই মামলার শুনানিতে সোমবার বিচারপতির পর্যবেক্ষণ যে সব এলাকা থেকে একশো চুয়াল্লিশ ধারা তুলে নেওয়া হয়েছে, সেখানে যেতে পারেন শুভেন্দু অধিকারী। সেক্ষেত্রে তার গতিবিধির উপর পুলিশ বিধিনিষেধ আরোপ করতে পারে, তবে বিধিনিষেধ বৈধতা খতিয়ে দেখবে আদালত। এদিন পর্যবেক্ষণে বিচারপতি চন্দ্র বলেন, যে কোনো ব্যক্তি সন্দেশখালী যেতে পারেন, তাদের পুলিশ প্রশাসন বাধা দিতে পারবে না। আইন শৃঙ্খলা রক্ষায় তাদের উপর বিধিনিষেধ আরোপ করা যেতে পারে, তবে সেই বিধিনিষেধের বৈধতা যাচাই করবে আদালত। এভাবে ব্যক্তি বিশেষকে কাউকে আটকানো বেআইনি বলেও মন্তব্য করেন বিচারপতি। রাজ্যে আসছেন মোদি, সন্দেশখালীর নাকের ডগায় সভা, তেতে রয়েছে বঙ্গ বিজেপি। রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী মাসেই বঙ্গ সফরে বিজেপির শীর্ষ সেনাপতি। লোকসভা নির্বাচনের ঠিক আগে মোদির এই বঙ্গ সফর রাজনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। উত্তর চব্বিশ পরগনার বারাসতে প্রকাশ্য জনসভায় বক্তব্য রাখতে পারেন মোদি। এই বারাসত থেকে সন্দেশখালীর দূরত্ব খুব বেশি নয়। স্বাভাবিকভাবেই মোদির বারাসতের সভাকে কেন্দ্র করে ইতিমধ্যেই বঙ্গ বিজেপিতে জোরদার তৎপরতা শুরু। সন্দেশখালী ইস্যুতে এখনও তোলপাড় রাজ্য। শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারের বিরুদ্ধে এখনও ফুঁসছে সন্দেশখালীর আম জনতা। যদিও উত্তম সর্দার, শিবু হাজরা ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে, যদিও এখনও অধরা সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। রাজ্য বিজেপি সন্দেশখালী ইস্যুতে তৃণমূলকে তুলোধনা করে সুর সপ্তমে তুলে রেখেছে। এবার এই আবহে রাজ্যের সফরে আসছেন দলের শীর্ষ সেনাপতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্য বিজেপি সূত্রে জানা গিয়েছে, আগামী সাতই মার্চ রাজ্যে এসে বারাসতে জনসভা করতে পারেন মোদী। প্রকাশ্য সেই সভা থেকে সন্দেশখালী ইস্যুতে স্বয়ং প্রধানমন্ত্রী কি বলেন তা ঘিরে চর্চা বাড়ছে। তবে লোকসভা নির্বাচনের মাত্র কিছুদিন আগে খোদ নমর বঙ্গ সফরকে কেন্দ্র করে বেশ তেতে রয়েছে রাজ্য গেরুয়া শিবির। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর সভার প্রস্তুতি শুরু করে দিয়েছেন বলে সূত্রের খবর। ওই দিন এ রাজ্যে কলকাতা মেট্রোর কয়েকটি রুটের উদ্বোধনও দেখা যেতে পারে প্রধানমন্ত্রীকে। এমনকি গঙ্গার নিচ দিয়ে মেট্রো পথে সফরও করতে পারেন মোদী। এদিকে সন্দেশখালী ইস্যুতে ইতিমধ্যে সুর চড়িয়েছে বিজেপির শীর্ষ নেতৃত্ব। এদিন দিল্লিতে বিজেপির রাষ্ট্রীয় অধিবেশনের মঞ্চ থেকে সন্দেশখালী ইস্যুতে রাজ্যের শাসক দল তৃণমূলকে বেনজির আক্রমণ শানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী তথা বর্ষিয়ান বিজেপি নেতা রাজনাথ সিং। তিনি বলেছিলেন, দেশের একটি রাজ্য পশ্চিমবঙ্গ, নারীদের সঙ্গে সেখানে কী ধরনের অত্যাচার করা হচ্ছে, নারীদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে যা হয়েছে সেখানে আমাদের দলের কর্মীরা সাহসের সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছেন। আমাদের কর্মীদের আমি অভিনন্দন জানাচ্ছি।
জেলে ভরেছে, মানুষের মন থেকে মুছতে পারেনি, আরও একবার কেষ্টর পাশে মমতা। গরু পাচার মামলায় জেলবন্দি বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। তিনি একসময় ছিলেন বীরভূমের বেতাজ বাদশাহ। তবে কেষ্ট গ্রেপ্তার হওয়ার পর বীরভূমে মাথাচাড়া দিয়েছিল তৃণমূলের গোষ্ঠী কোন্দল। ক্ষমতা কার হাতে থাকবে মূলত তা নিয়েই ছিল কোন্দল। কেষ্ট এখন আর জেলা সভাপতির পদে নেই। জেলায় তৈরি করা হয়েছে নতুন কোর কমিটি। সেই কমিটিতে গুরুদায়িত্ব পান কাজল শেখ, যদিও পরবর্তীতে তাকে সরিয়ে দেওয়া হয়। আপাতত জেলার সংগঠনের উপর নজর রাখছেন খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বীরভূমের প্রশাসনিক সভায় গিয়ে তার মুখে শোনা গেল কেষ্টর গুণগান। বিরোধী বিজেপিকে একহাত নিয়ে তিনি বলেন, সিউড়িতে একাধিক চক্রান্ত চলছে, বীরভূমে চক্রান্ত চলছে। আজকে ওরা কেষ্টকে জেলে ভরে রেখে দিয়েছে, কিন্তু মানুষের মন থেকে ওকে মুছতে পারেনি। একই অভিযোগ তো আপনাদের নেতার বিরুদ্ধেও রয়েছে, ব্যবস্থা নিয়েছেন কি? সন্দেশখালি থেকে নজর ঘোরানোর চেষ্টা, মমতাকে বিদে আধার কার্ড নিয়ে বড় ঘোষণা সুকান্তের। বিগত কিছুদিন ধরে আধার কার্ড বাতিল হওয়া নিয়ে নতুন বিতর্ক শুরু হয়েছে। রাজ্যের একাধিক নাগরিকের কাছে চিঠি পৌঁছে যাচ্ছে, সেখানে লেখা রয়েছে আপনার আধার কার্ড বাতিল হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছিলেন। এরই মধ্যে সোমবার বড় ঘোষণা করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সোমবার সাংবাদিক বৈঠক করেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাট সাংসদ সুকান্ত মজুমদার। তিনি বলেন, আধার কার্ড নিয়ে কয়েকটি জেলায় কিছু সমস্যা হয়েছে, এটিকে হাতিয়ার করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আধার কার্ড নিয়ে কথা বলে সাধারণ মানুষের নজর সন্দেশখালি থেকে সরাতে চাইছেন, ভয় ধরানোর চেষ্টা করছে। সুকান্ত আরও বলেন, বিজেপির রাজ্য সভাপতি হিসেবে আমি আশ্বস্ত করতে চাই, আমি রেলমন্ত্রী, তথ্য প্রযুক্তি মন্ত্রী ও আধারের দায়িত্বে থাকা কেন্দ্রীয় সচিবের সঙ্গে কথা বলেছি। কারো ভয় পাওয়ার কারণ নেই। এদিন রাতের মধ্যেই সমস্ত বন্ধ আধার কার্ড চালু হয়ে যাবে। রোববার বীরভূমের প্রশাসনিক অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো বলেছিলেন, কোন অধিকারে কাউকে জিজ্ঞাসা না করে তার আধার কার্ডের লিঙ্ক কেটে দিচ্ছে। নির্বাচনের আগে যাতে সাধারণ মানুষ বিনামূল্যে রেশন না পায়, লক্ষ্মীর ভাণ্ডার না পায়, তার জন্য চক্রান্ত চলছে। পাশাপাশি একটি পোর্টাল চালু করার কথাও বলেছিলেন তিনি। এ নিয়ে সুকান্ত মজুমদার জানান, মুখ্যমন্ত্রী নাকি একটি পোর্টাল খুলবেন। কোনো পোর্টালে যাওয়ার প্রয়োজন নেই। যদি আজ রাতের পরে কারো আধার কার্ড বন্ধ থাকে, বিজেপি কার্যালয়ে যোগাযোগ করুন, আমরা দায়িত্ব নিয়ে আপনাদের আধার কার্ড চালু করে দেব। সোমবার রাতের মধ্যেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। আধার কাণ্ডে বিজেপি ও কেন্দ্রের বিরুদ্ধে ক্ষুব্ধ মতুয়ারা, প্রস্তুতি আন্দোলনের। রাজ্যের একের পর এক জেলায় আধার কার্ড নিষ্ক্রিয় করার নোটিশ আসতে শুরু করায় আমজনতার মধ্যে একটা ভীতির পরিবেশ তৈরি হয়েছে।
অনেকেই ভাবছেন তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে। যদিও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিনই জানিয়ে দিয়েছেন, কারো আধার কার্ড বাতিল হলেই তার রেশন বন্ধ করে দেওয়া যাবে না। এমনকি রাজ্য সরকারের কাছ থেকে তিনি বা তার পরিবার যেসব আর্থসামাজিক প্রকল্পের সুবিধা পান তার সব কিছুই বজায় থাকবে। এই প্রসঙ্গে তিনি দ্রুত একটি পোর্টাল চালুরও নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্য সচিবকে। তবে এই আধার কার্ড বাতিলের ঘটনায় এখন বিজেপি আর কেন্দ্রের ক্ষমতাসীন নরেন্দ্র মোদীর সরকারের উপর রীতিমতো ক্ষুব্ধ হয়ে উঠেছেন বাংলার মতুয়া সমাজের বড় অংশই। তাদের ধারণা, একুশের ভোটের পর থেকে যেভাবে মতুয়ারা তৃণমূলে ফিরতে শুরু করে দিয়েছেন, তার বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ হিসাবেই কেন্দ্র সরকার তাদের আধার কার্ড বাতিল করে দিচ্ছে। আর তাই এবার বাংলার মাটিতে বিজেপি আর মোদী সরকারের বিরুদ্ধে পাল্টা গণ আন্দোলন গড়ে তুলতে চলেছে মতুয়ারা। নেতৃত্বে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি বাংলার মাটিতে যে ঐতিহাসিক সাফল্যের মুখ দেখেছিল, তার পিছনে কাজ করেছিল চারটি ভোট ব্যাংক। সেগুলি হলো রাজবংশী, আদিবাসী, তপশিলি এবং মতুয়ারা। দীর্ঘদিন ধরেই এ রাজ্যে নানা জেলায় বসবাস করা মতুয়ারা নাগরিকত্বের দাবি জানিয়ে আসছেন। যদিও তাদের প্রায় সকলেরই Aadhaar card, voter card, PAN card আছে। সেই কারণেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের তরফে বারবার তাদের বলা হয়, আধার কার্ড, ভোটার কার্ড ও প্যান কার্ড থাকায় তারা এমনিতেই নাগরিক হিসেবে স্বীকৃতি পেয়ে গিয়েছেন। নাগরিক হিসাবে স্বীকৃতি না পেলে তারা এইসব সুযোগ সুবিধা পেতেন না, এমনকি কোনো সরকারি প্রকল্পের সুবিধাও তারা পেতেন না। রাজ্য সরকার তো তাদের বসত জমির পাট্টাও দিচ্ছে, তাই আর কেউ বলতে পারবে না যে তারা নাগরিক নন। বিজেপি শুধুমাত্র ভোট নেওয়ার জন্য তাদের সঙ্গে নাগরিকত্ব দেওয়ার আশ্বাস দিয়ে কার্যত প্রতারণা করে চলেছে। ভোট এলেই ঝুলি থেকে নাগরিকত্ব প্রদানের কথা বলে ক্যাকা জুড়ে দেয়। তবে এরপরেও মতুয়ারা আশাবাদী যে বিজেপি আর কেন্দ্রের সরকার তাদের নাগরিকত্ব দেবে। কিন্তু আধার কার্ড বাতিলের যেভাবে হিড়িক পড়ে গিয়েছে এবং যেভাবে পূর্ব বাংলা থেকে আসা মানুষদের বেছে বেছে চিঠি পাঠানো হচ্ছে, তা দেখে রীতিমতো ক্ষুব্ধ মতুয়ারা। গত লোকসভা নির্বাচনে মতুয়া ভোট ব্যাংকের একটা বড় অংশ বিজেপিকে সমর্থন করেছিল, কিন্তু কেন্দ্রের বিজেপি সরকার প্রতিশ্রুতি পালন না করায় তারা মুখ ফেরাতে শুরু করেছে। সে কারণেই আধার কার্ড বাতিল করে পাল্টা চাপের কৌশল নেওয়া হচ্ছে বলে অনেকেই মনে করছেন। আর তাই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের নেতৃত্বে লোকসভা নির্বাচনের মুখে বিজেপি আর কেন্দ্র সরকারের বিরুদ্ধে বড়সড় আন্দোলন শুরু করতে চলেছে মতুয়ারা। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের দাবি, উনিশের লোকসভা নির্বাচনের আগে বিজেপি মতুয়াদের স্বার্থে অনেক উন্নয়নমূলক কাজ করার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু গত পাঁচ বছরে তার কোনোটাই কার্যকর হয়নি।